হ্যাঁ চিংড়া তো ভেঙে গেছি না ধুয়ে রাখবো চিন্তা করছি ধরে কোথায় কী কর জিনিস সবজি রাখলে লাগবে রাখলে বেশি লাগবে না লাগবে তো কটা সবজি দু দুই তিন চার আমার সবজি সবজি আমি হবে না বেঞ্চি দেখে সবজির মধ্যে থাকে সাধের মধ্যে শাক হ্যাঁ না জেনে মধ্যে বাইরে সবজি না